করার পূর্বে আমি সবাইকে একটি বেশি রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে ইনশাআল্লাহ। সো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা দুটি অঙ্কের সমাধান করবো, অর্থাৎ সাত এবং আট নয়ের সমাধান করব। দেখো সাত নম্বরে কি আছে, বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখো এখানে বিষয়টা হচ্ছে আমাদের এখানে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সেই সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত দশ মিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে কত আটচল্লিশ বর্গমিটার। এখন আমাদেরকে ভূমি বের করতে বলছে। সো আমরা এটা করার জন্য শুরুতে একটি সমদ্বিবাহু ত্রিভুজ এঁকে নেব। দেখো এখানে আমি একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি। ধর এই দুইটা বাহু সমান, এই দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত দশ মিটার, দশ মিটার, এটাও ধরো দশ মিটার। কিন্তু এখন এই ভূমিটা আমাদেরকে বের করতে বলছে। তো ভূমিটা বের করার জন্য আমরা এখানে একটু কাজ করব। এখানে আমরা ভূমিটাকে বি ধরে নিই, অর্থাৎ এখানে ধরলাম আমরা বি, আর দৈর্ঘ্যটাকে আমরা এ ধরে নেব, অর্থাৎ এ সমান সমান লিখলাম দশ। দেখো এখন এটাকে আমরা একটু নিজের মতো করে লিখে নেব। মনে করি, দেখো কি লিখি, এটা হচ্ছে আমাদের সাত নং। মনে করি বা ধরি, মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান সমান দশ ধরবো, এ সমান সমান দশ মিটার এবং ভূমি ভূমি সমান সমান আমরা বি ধরলাম। দেখো এখন আমাকে তোমাদেরকে জানতে হবে যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, কারণ এখানে আমাদের বলে দিয়েছে, দেখো এর ক্ষেত্রফল বলে দিয়েছে কত আটচল্লিশ বর্গমিটার। অতএব ক্ষেত্রফল সমান সমান কি হবে, অতএব ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান দেখো B by four root over four A square minus B square. এটা হচ্ছে মূলত সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এবার আমরা লিখতে পারি প্রশ্ন মধ্যে, যেহেতু এখানে বলা আছে ক্ষেত্রফল কত আটচল্লিশ বর্গমিটার, সো আমরা এখন লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি এইটা ক্ষেত্রফল সমান সমান B by four root over four A square minus B square equal কত আটচল্লিশ। বা দেখো এখানটা আমরা কাজ করবো, সেটা কি, দেখো এই বি এর সাথে কিন্তু এই অংশটা উপরে, তার মানে এই বি এর সাথে আমরা এভাবে লিখবো, অর্থাৎ বি তারপর হচ্ছে ব্র্যাকেট দিয়ে রাখলাম root over four A square minus B square equal, আর এই ফোর হচ্ছে নিচে, তার মানে এখানে এই আটচল্লিশ নিচে ওয়ান আছে, এই ওয়ান দ্বারা আমাদের সাপোজ এটাকে গুণ করলে এটাই হইলো, আর এই চার দ্বারা চৌরাশিকে গুণ করলে আমরা গুণ করে দেবো এখানে, সরি চার দ্বারা আটচল্লিশকে, আটচল্লিশ গুণ চার, আচ্ছা বা B root over four A square minus B square. এবার আমরা গুণ করলে কত হয়, চারটা বত্রিশের দুই, আর থাকে তিন, চার চার ষোলো, সতেরো আঠারো উনিশ, একশো বিরানব্বই হয়। অর্থাৎ এখানে আমাদের একশো বিরানব্বই হইল। এবার আমরা দেখো, এবার আমরা কি করব, এই রুটটাকে বাদ দেওয়ার জন্য আমরা কি করব, এখানে আমরা উভয় পক্ষকে স্কোয়ার করব। দেখো অর্থাৎ এই রুটটাকে বাদ দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, উভয় পক্ষকে স্কোয়ার করতে হবে। তারপরে আমরা এভাবে লিখতে পারি B root over four A square minus B square, দেখো এভাবে লিখলাম। এবার ইকুয়াল এটাকে আমরা কি করবো, স্কোয়ার করব, যেহেতু এটাকে স্কোয়ার করছি এটাকে স্কোয়ার করতে হবে। এখন একটা বিষয় লক্ষ্য রাখো, আমরা জানি রুট স্কোয়ারে কাটা যায়, তার মানে এই বির উপরে কিন্তু স্কোয়ারটা আছে, আবার রুটের উপরে স্কোয়ার আছে। কারণ বির উপরে স্কোয়ার করলে কি হয়, বি স্কোয়ার হয়, আর রুট স্কোয়ারে কি হয়, কাটা যায়, তার মানে কি থাকে four A square minus B square equal, আর একশো বিরানব্বই উপরে স্কোয়ার, তার মানে একশো বিরানব্বই দুইবার গুণ করলে হয় আহ ছত্রিশ ছিয়াশি ফোর, অর্থাৎ ছত্রিশ ছিয়াশি ফোর, অর্থাৎ এই বিরানব্বই একশো বিরানব্বই কে স্কোয়ার করলে এই সংখ্যাটা আসে। এবার আমাদের একটা মান আছে আমাদের, অর্থাৎ এ স্কোয়ার এর তো মান আছে, মানটা আমরা বসাই দিই এখানে, বা বি স্কোয়ার, দেখো এস এর মান আছে কত, ফোর ইন্টু এ স্কোয়ার ভাবে, অর্থাৎ এর মান হচ্ছে কত দশ, এখানে দশ বসালাম, স্কোয়ার স্কোয়ার দিলাম minus B square equal three six eight six four. এবার দেখো আমরা এখানে একটু কাজ করে নিচ্ছি, তার মানে বি স্কোয়ার এখানে হয় কত, দশ বি স্কোয়ার করলে কত হয় একশো, অর্থাৎ একশো, আর চার গুণ করলে হয় চারশো মাইনাস বি স্কোয়ার। দেখো এখানে দশ রূপে স্কোয়ার, তার মানে আছে একশো, একশো আর চার গুণ করলে হয় চারশো, তারপর হচ্ছে থ্রি সিক্স eight six four, বা এখানে আমরা যদি এখন এই বি দ্বারা গুণ করে দিই বি স্কয়ার দ্বারা, তার মানে কত হয়, গুণ করলে হয়, এখানে গুণ করলে হয়, আমি এটাকে আগে লিখছি গুণ করে মাইনাসটাকে আগে লিখছি, অর্থাৎ আচ্ছা এটা চারশো B square minus B to the power four equal three six eight three six eight six four. বা এখন একটু আমি কাজ করে এখানে বিষয়টাকে একটু ঘুরাই লিখি, অর্থাৎ এই মাইনাসটাকে এই পক্ষে আনি, অর্থাৎ minus four B four plus চারশো বি স্কয়ার, আর এই সংখ্যাটাকে এই পক্ষে নিয়ে আসি, প্লাস আছে এই পক্ষে আসলে কি দিব মাইনাস হয়ে যাবে, তার মানে three six eight six three six eight six তারপর হচ্ছে ফোর ইকুয়াল কি থাকে জিরো। আচ্ছা আমি এখন জায়গা নেই, এখান থেকে একটু জায়গা স্পেস বের করে নিলাম। দেখো এখন আমাদের এখানে মাইনাস আছে, তো মাইনাস আমরা এখানে কমন নেবো, অথবা মাইনাস দ্বারা প্রত্যেক গুণ করবো, মাইনাস দ্বারা গুণ করলে এখানে সাইন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ মাইনাসটা হয়ে যাবে প্লাস বা হবে বি ফোর, আর এখানে আছে প্লাস হবে কি মাইনাস, মাইনাস চারশো বি স্কয়ার, আর এখানে আছে মাইনাস হবে কি plus three six eight six four equal zero. দেখো এখন আমাদের এখানে কি করতে হবে, মিডল টার্ম ব্রেক করতে হবে। দেখো মিডল টার্ম ব্রেক করার জন্য আমাদের এই বিষয়টা হচ্ছে এই মাঝখানে চারশো মাইনাস চারশো বি স্কয়ারকে ভেঙে আমরা এমন দুটি সংখ্যা কনভার্ট করব যার যোগফল হবে বা বিয়োগফল হবে চারশো বি স্কয়ার, আর গুণ করলে হবে এই দুইটার সমান, অর্থাৎ এই যে দুইটার সমান, অর্থাৎ ছত্রিশ হাজার আটশো চৌষট্টি বি ফোর এর সমান হবে। তার মানে সংখ্যা দুটি হচ্ছে দেখো এভাবে মাইনাস একশো চৌচল্লিশ বি স্কয়ার মাইনাস দুইশো ছাপান্ন বি স্কয়ার, অর্থাৎ মাইনাস একশো চৌচল্লিশ আর দুইশো ছাপান্ন মাইনাস গুণ করলে হয় এই সংখ্যাটা হয়। আর যদি যোগ করি দুইটা, অর্থাৎ যেহেতু মাইনাস আছে দুটোটাই মাইনাস, আমাদের যোগ করতে হবে, সাইন থাকবে মাইনাস, একশো চৌচল্লিশ আর দুইশো ছাপান্ন যোগ করলে হয় কত হয় চারশো, আর মাইনাস একশো চৌচল্লিশ আর মাইনাস দুইশো ছাপান্ন যোগ করলে হয় কত চারশো। এখন আমরা কোন দরজাটা নক করছে দেখি, দরজাটা খুলে দিয়ে দেখো এবার আমরা এখানে কি লিখতে পারি, দেখো বি টু the four লিখলাম মাইনাস একশো চৌচল্লিশ বি স্কয়ার মাইনাস ছাপান্ন, এখন লাগবে এই সংখ্যাটা, অর্থাৎ three six eight six four equal zero.
এবার আমাদের এখান থেকে কমন যায় কি দেখো, এখান থেকে কমন যায় মূলত বি স্কয়ার কমন যায়, থাকে কি বি স্কয়ার মাইনাস একশো চৌচল্লিশ। আবার এখান থেকে কমন যায় কি দুইশো ছাপ্পান্ন কমন যায়, দুইশো ছাপ্পান্ন থাকে কি এখানে বি স্কয়ার থাকে, সরি দুইশো ছাপ্পান্ন এখানে স্কয়ার হবে, মিস্টেক হচ্ছে, দুই বি স্কয়ার থাকে আর মাইনাসে প্লাসে মাইনাস, এটাতে ভাগ করলে হয় একশো চৌচল্লিশ ইকুয়াল জিরো। এখন দেখো আমাদের আবার এগেইন এখানে একটা অংশ এখানে একটা অংশ, দুই অংশ থেকে কি কমন যায়, আবার কমন যায় বি স্কয়ার মাইনাস একশো চল্লিশ কমন যায়, বি স্কয়ার মাইনাস একশো চৌচল্লিশ কমন যায়, থাকে এখান থেকে বি স্কয়ার এখান থেকে মাইনাস দুইশো ছাপ্পান্ন ইকুয়াল জিরো। এবার আমরা হয় অথবা দিয়ে করবো, দেখো দুটি অংশ আমি হয় অথবা দিয়ে করি, হয় বি স্কয়ার মাইনাস চৌচল্লিশ ইকুয়াল জিরো বা বি স্কয়ার সমান একশো চৌচল্লিশ, স্কয়ারটা রুট করলে কি হয় বা বি সমান সমান রুট ওভার একশো চৌচল্লিশ, অতএব বি সমান সমান একশো চল্লিশ কি করলে হয় বারো, অথবা তার মানে বি এর মান একটা কত আসলো বারো আসলো, অথবা অথবা কি আছে বি স্কয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন ইকুয়াল জিরো বা বি স্কয়ার ইকুয়াল দুইশো ছাপ্পান্নকে এই পক্ষে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে, বা বি ইকুয়াল রুট ওভার দুইশো ছাপ্পান্ন, অতএব বি সমান সমান ছাপ্পান্নকে বড় করলে হয় দুইশো ছাপ্পান্নকে ষোলো হয়। এখানে মাইনাস মানটা গ্রহণযোগ্য হবে না, আমরা এখানে প্লাস মাইনাস দিতে পারতাম, যেহেতু এখানে ভূমি কখনো ঋণাত্মক হতে পারে না। সো আমাদের তাহলে বি এর মান কত আসলো দেখো বারো আসলো এবং ষোলো আসলো, অতএব নির্ণয় মান অর্থাৎ এখানে আছে ভূমির দৈর্ঘ্য, অতএব ভূমির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্য সমান সমান বারো অথবা ষোলো, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। দেখো এটাকে আমি এখন মুছে দিচ্ছি, তোমরা এটাকে খুব দ্রুত খাতা কলমে তুলে নাও। এবার আমরা লাস্ট ওয়ান অর্থাৎ আট নং এর সমাধান করব। দেখো এই অংশটা মুছে দিচ্ছি, এটা দরকার নেই আমাদের। আচ্ছা দেখো আট নম্বরে কি বলছে, একটি নির্দিষ্ট স্থান থেকে একটি নির্দিষ্ট স্থান থেকে দুটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় একজন গেছে সাত কিলোমিটার আর একজন গেছে ঘন্টায় চার কিলোমিটার বেগে রওনা হলো। চার ঘন্টা পর তাদের মধ্যে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। দেখো আমি এটাকে চিত্রায়িত করলে হয়তো বিষয়টাকে তোমরা ক্লিয়ার বুঝতে পারবে। আমি একটু চিত্র এখানে এঁকে নিচ্ছি। দেখো সাপোজ এখানে একজন লোক আছে, আমি একটু একটু বর্ধিত করে নিই।
আচ্ছা, চিত্রটা আমার হয়তো ভালো মতো আঁকতে পারছি না, আর তোমরা হয়তো আমার থেকে হয়তো ভালো আঁকতে পারবে। এখানে একজন লোক আছে, ধরো সাপোজ এখানে একটি বলছে কি, একটি নির্দিষ্ট স্থান থেকে দুটি রাস্তা, এখানে একটা নির্দিষ্ট স্থান ধরো এ দিলাম, এখানে এখানে দিলাম, এখানে দিলাম বি, এখানে দিলাম সি, এখানে দিলাম ডি। অর্থাৎ এখান থেকে দুটি রাস্তা দুই গেছে, একটি রাস্তা আসছে এদিকে, আর একটা রাস্তা গেছে এদিকে, এই যে এদিকে গেল একটা রাস্তা। এখন দেখো কি বলছে, একটি নির্দিষ্ট স্থান থেকে দুটি রাস্তা পরস্পর, এই একটা রাস্তা, এদিকে একটা রাস্তা গেছে তোমার, এদিকে একটা রাস্তা গেছে, দুটি রাস্তা পরস্পর দেখো একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ, এখানে আমরা কোণ তৈরি করলো, সেখানে কত মান হয়েছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ তৈরি করছে, কোণ তৈরি করে দুই দিকে চলে গেছে। অর্থাৎ এখান থেকে একটা রাস্তা ধরো আছে, এদিকটা রাস্তা গেল, এদিকটা রাস্তা গেল, কত ডিগ্রি কোণ করে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে। এবার বলছে এই দুইজন লোক, এখানে আবার দুইজন লোক ছিল, সেই দুইজন লোক একজন গেছে এদিকে আর একজন গেছে এদিকে। কি বলছে, দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে, এই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে একজন গেছে ঘন্টায় গেছে সাত কিলোমিটার, অর্থাৎ একজন আর বেগ ছিল কত ঘন্টায় সাত কিলোমিটার, আরেকজন আর বেগ ছিল কত ঘন্টায় কত পাঁচ কিলোমিটার। এখন বলছে এখানে একজন আসছে, তারপর এখানে একজন আসছে। এখন বলছে যে আহ বিপরীত রওনা হলো চার ঘন্টা পর, এখন বলছে চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব কত, অর্থাৎ চার ঘন্টা পর একজন এখানে আসছে আর একজন আসছে এখানে। এখন এখান থেকে সরাসরি দূরত্ব হচ্ছে কত বিসি। এই দূরত্বটা আমাদেরকে বের করতে হবে। তো এটা বের করার জন্য আমাদেরকে শুরুতে তোমার লেখা লিখে নিয়ে দেখো, লাগবে মনে করি বা ধরি। এখান থেকে আমরা প্রশ্ন থেকে লিখি আমরা যে এখান থেকে লিখবো আমরা দুজন লোক মনে করি, আচ্ছা আট নং লিখবো মনে করি দুজন লোক লোক দেখো মনে করি দুজন লোক, এখানে ওই বলছে না, আমরা লিখবো এ, এ স্থান থেকে, এ স্থান থেকে যথাক্রমে যথাক্রমে ঘন্টায়, দেখো ঘন্টায় কি সাত কিলোমিটার, সাত কিলোমিটার ও পাঁচ কিলোমিটার বেগে বেগে বিপরীত মুখে বিপরীত মুখে রওনা হয়ে রওনা হয়ে দেখো কয় ঘন্টা পর, চার ঘন্টা পর, এই যে ওই জন্য চার ঘন্টা পর, এই যে চার ঘন্টা পর রওনা হয়ে চার ঘন্টা পর বি ও সি বিন্দু পৌঁছালো, বি ও সি বিন্দুতে পৌঁছালো। দেখো তার মানে দেখো এখানে বলছে তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করা, তার মানে দুজনের একজন পৌঁছেছে বি বিন্দুতে, একজন পৌঁছেছে সি বিন্দুতে। এখন এই দূরত্বটা আমাদের বের করতে হবে। এখানে আর একটু কাজ আমাদের করে নিতে হবে, সেটা হচ্ছে এখানে আমাদের দেখো এই এ সি বর্ধিত অংশের উপর আমরা কি করছি, এবার বিডি লম্ব আঁকছি। আমরা লিখবো এবং এসি বর্ধিতা বর্ধিতাংশের উপর বিডি লম্ব আঁকি। এই কথাটা আমরা লিখে নেব, এটা লিখলে ভালো হয় কথাটা। যে দেখো কি লিখছি আমরা, মনে করি, আমি একটু দেখো রিপিট করছি, মনে করি দুজন লোক, এখান থেকে আমি কিন্তু লিখছি দেখো এখান থেকেই, এই যে মনে করি দুজন লোক, ওই জায়গায় লিখছি এ, এ স্থান থেকে যথাক্রমে ঘন্টায়, দেখো যথাক্রমে ঘন্টায়, এই যে যথাক্রমে ঘন্টায় একজন কত সাত কিলোমিটার ও পাঁচ কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হয়ে চার ঘন্টা পর বি ও সি বিন্দুতে পৌঁছালো। অর্থাৎ আমি এখান থেকে প্রশ্ন থেকে দেখে দেখে আমি লিখলাম, এই যে দেখো দুজন লোক এ স্থান থেকে যথাক্রমে ঘন্টায় সাত কিলোমিটার ও পাঁচ কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হয়ে রওনা হয়ে চার ঘন্টা পর বি ও সি বিন্দুতে পৌঁছালো। এবং এসি বর্ধিত অংশের উপরে, এসি বর্ধিত মানে বাড়তি অংশের উপর কি করছি বিডি লম্ব আঁকছি, কারণ এটা আমার দরকার আছে কাজ করার জন্য। এখন আমাদের কি বলছে দেখো, এখন শুরুতে আমরা দেখো এই এসির দূরত্ব কত এবং এবির দূরত্ব কত আমরা বের করে নেব। তাহলে আমরা কি লিখবো, লিখবো চার ঘন্টা পর, চার ঘন্টা পর এসি দূরত্ব, এসি চার ঘন্টা পর এসি সমান সমান কি হবে? দেখো এসি সমান সমান দূরত্বটা কি হবে এখানে চার ঘন্টা পর, তার মানে এখানে কত আছে প্রথম কত সাত কিলোমিটার, তাহলে সাত গুণ চার, চার সাথে কত আঠাশ, তাহলে এখানে কত হবে সাত গুণ চার সমান সমান আঠাশ কিলোমিটার। এবং চার ঘন্টা পর, চার ঘন্টা পর এই এ বি দূরত্ব কি হবে, এ বি সমান সমান এখানে কত পাঁচ ঘন্টা গেছে, বেগ ছিল কত পাঁচ, তার মানে পাঁচ গুণ চার সমান সমান বিশ কিলোমিটার, মানে এখানে হবে কত বিশ। অর্থাৎ এ থেকে যে দুজন ব্যক্তি আসছে, একজন আসছে চার ঘন্টা পর সি বিন্দুতে আসছে কতটুকু দূরত্ব আঠাশ কিলোমিটার, আর একজন গেছে বি বিন্দুতে কত দূরত্ব বিশ কিলোমিটার। এখন বলছে এই বিসি এর দূরত্ব আমাদের বের করতে বলছে। এখন দেখো একটা বিষয় লক্ষ্য রাখো যে এখানে আমাদের এখানে কোণ আছে কত একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আমরা জানি একটি সরল রেখার উপর মূলত একশো আশি ডিগ্রি কোণ তৈরি হয়। তো এখানে যেহেতু একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ আছে, তার মানে এখানে বাকি আছে কতটুকু সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এখানে বিসি এর দূরত্ব বের করার জন্য আমাদের এডি এবং বিডি এর দৈর্ঘ্য বের করতে হবে। অর্থাৎ এই বিসি এর দূরত্ব বের করার জন্য আমাদের এই এডি দরকার আছে, অর্থাৎ সম্পূর্ণ এই সিডি সম্পূর্ণ দৈর্ঘ্য লাগবে এবং বিডি দৈর্ঘ্য লাগবে। তা সিডি তো এখানে দৈর্ঘ্য সম্পূর্ণ নেই, এখানে আছে এসি দৈর্ঘ্য আছে, এখান থেকে আমাদের সম্পূর্ণ দৈর্ঘ্যটা বের করতে হবে। তার মানে এতটুকু দৈর্ঘ্য অলরেডি আছে, এখন এতটুকু দৈর্ঘ্য আমাদের বের করতে হবে আর এতটুকু দৈর্ঘ্য বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের এখানে কোণের মান দরকার, তার মানে আমরা এখানে কি লিখবো, অর্থাৎ বিএডি কোণ, অতএব বিএডি কোণ সমান সমান কত হবে একশো আশি মাইনাস একশো পঁয়ত্রিশ সমান সমান কত ডিগ্রি ফোরটি ফাইভ ডিগ্রি। তার মানে এই এ কোণের মান, এখানে এই যে এ কোণটার মান কত পাইলাম ফোরটি ফাইভ ডিগ্রি। আচ্ছা এবার দেখো ফোরটি ফাইভ হলে তো এখানেও ফোরটি ফাইভ, এখানেও কত, এটা দিয়ে দিচ্ছি আমি, দরকার নেই তবু। আর এখানে সমকোণ দেখো। এবার আমাদের কি করতে হবে, এডি এবং বিডি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। এখানে অলরেডি আমাদের এ বি, এখানে হচ্ছে আমি ত্রিভুজের ভিতরে লম্ব এবং ভূমি কল্পনা করি, তাহলে এটা হচ্ছে লম্ব, সরি এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কি লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা এখন এই এডির মানটাকে বের করে নিই অথবা বিডির মানটা। আচ্ছা আচ্ছা আমরা বিডির মানটাই বের করি, তাহলে লিখবো সমকোণী ত্রিভুজ, সম ত্রিভুজ এ বি ডি হতে পাই, এ বি ডি হতে পাই, তাহলে কি রাখবো সাইন থিটা, সাইন সাইন লিখে এখানে আমি বি এ ডি কোণ সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে বিডি, বিডি ভাগ এবি। দেখো বা সাইন, এখানে একটা মান কত, এটার মান পাইছি কত forty five degree, forty five degree সমান, আর বিডির মান হচ্ছে আমাদের বের করতে হবে বিডির মান, আর এবির মান হচ্ছে কত বিশ, বা সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে কত one by root two. So আমরা এখানে মানটা এখানে বসাই দিচ্ছি, সাইন ফোর্টি মান হচ্ছে ওয়ান বাই রুট টু সমান সমান বিডি ভাগ বিশ, এখানে জায়গা নিয়ে করছি। এখন কি দেখো আমরা আর আর গুণ করবো, আর আর গুণ করলে কি হয়, আর আর গুণ করলে হয় রুট টু বিডি সমান সমান বিশ, দেখো এটা হয়, বা এখানে আমরা বিডি রেখে আমরা বিডি রেখে কি করবো, রুট টুকে ভাগে নিয়ে দেবো, তো বিশ ভাগ রুট টু। এখন বিশ ভাগ রুট টু দিলে কত আসে সেটা বিষয় আমাদের, বিডি ভাগ সরি বিডি ইকুয়াল বিশ ভাগ রুট টু। আচ্ছা এখানে আমাদের অতএব আচ্ছা বিডি সমান সমান আমরা একটু যদি ই করি তাহলে এখানে বিশ, তার মানে যদি আমরা এরকম করি টু দশ গুণ টু রুট টু বা বিডি সমান সমান এই টুর ভিতরে রুট টু কয়টা আছে আবার টু রুট টু দুইটা, তার মানে আমরা এটা একটু ভেঙে ভেঙে করছি তোমাদের সুবিধা হয়, টু গুণ রুট টু আর রুট টু বাদ এক রুট টু কাটা থাকে, অতএব বিডি সমান সমান টেন রুট টু। তোমার ইচ্ছা করলে এটা ক্যালকুলেটরে মান বসালে হবে, আমি একটু যেহেতু তোমার কাছে ক্যালকুলেটর নেই তাই করছি। দেখো বিডি সমান সমান বিশ ভাগ রুট টু। এখন এই বিশকে আমরা ভাঙবো দশ গুণ দুই, অর্থাৎ রুট টু কে বাদ দেওয়ার জন্য। এখানে ক্যালকুলেটর তোমরা করবা, ডাইরেক্ট মান লিখবা, আমি এখানে ক্যালকুলেটর নাই জন্য ব্যবহার করছি। তো এখানে কি আসে দেখো দশ গুণ দুই তার মানে বিশ, আবার দুই এর ভিতরে রুট টু কয়টা দুইটা, রুট টু গুণ রুট টু। এখন নিচে একটা রুট টু, এখানে রুট টু বাদ থাকে কি দশ, টেন রুট টু থাকে। এখন দেখো বিডির মান কত আসলো, বিডির মান আসলো টেন রুট টু। এখন দেখো এখানে একটা বিষয় হচ্ছে লক্ষ্য রাখো, সেটা হচ্ছে কি এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে যেহেতু এই কোণের সমান এই কোণ, তার মানে এই বাহুর মান যা এই বাহুর মানও তা। সো আমরা যদি কোণ সমান হয় তাহলে বাহু দুটি কি হবে? সমান হবে। অতএব অতএব লিখবো এডি সমান হচ্ছে বিডি সমান সমান টেন রুট টু, তারপর এটার মান হচ্ছে কত? Ten root two. দেখো এখন আমরা কি করব, আমাদের মূলত এখানে বের করতে হবে কি, আমাদের বের করতে হবে এই বিসি এর দৈর্ঘ্য। এখন এই বিসি এর দৈর্ঘ্য বের করার জন্য আমাদের তিনটি জিনিস দরকার, একটা বিসি আছে, আর একটা হচ্ছে সিডি, আর একটা হচ্ছে বিডি। এবার আমরা লিখবো, দেখো আমি একটু এখান থেকে জায়গা স্পেস বের করে নিচ্ছি। এবার লিখবো আহ বিসিডি সমকোণী, লিখি বি সি ডি সমকোণী ত্রিভুজ হতে পাই, অর্থাৎ পিথাগোরাসের সূত্র, অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টি সমান। তার মানে আমরা লিখবো বিসি সমান সমান বিসি স্কয়ার সমান সমান কি, লম্ব প্লাস ভূমি। লম্ব হচ্ছে কত? B D square plus C D square, C D square সমান দেখো এখানে বিডি স্কয়ারের মান হচ্ছে ten root two, ten root two square, আর সিডির মান কি দেখেন দুটো। দেখো সিডি অংশটাকে আমাদের দুটি অংশ এখানে কনভার্ট করতে হবে, অর্থাৎ এসি এবং এডি। আমরা এটাকে একটু ভেঙে লিখি, এই সিডি মানে কি? এসি প্লাস এডি স্কয়ার, এবার সমান সমান দশ উপর স্কয়ার, তার মানে কত? দশের স্কয়ার একশো, আর রুট টু স্কয়ার মানে কত হয়? একশো গুণ দুই, তার মানে দুইশো হয় এখানে, দুইশো প্লাস এখানে এসির মান কত? এসির মান হচ্ছে আঠাশ প্লাস এডির মান কত? এডির মান হচ্ছে দশ রুট টু পর স্কয়ার সমান সমান দুই। এখানে আমাদের আহ আমাদের একটু এখানে কাজ করে নিচ্ছে, দেখো বিষয়টা হচ্ছে এখানে দুইশো প্লাস আঠাশ যোগ আঠাশ যোগ এখানে দশ রুট টু যদি হয়, মানে দশ আর রুট টু এখানে ক্যালকুলেশন মানে মান আসবে কত? আহ আসবে যে চোদ্দ point one four two power square সমান দুইশো প্লাস এখানে আঠাশ আর যদি যোগ করি তাহলে কত হয়? বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান ফোর টু, অর্থাৎ এইটাকে যদি যোগ করি তাহলে এইটা আসে স্কোয়ার সমান দুইশো প্লাস এখন বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান ফোর টু কে যদি আমরা একটু মানটা দেখে বসাই দিচ্ছি, যদি আমরা স্কোয়ার করি তাহলে আসে সতেরোশো পঁচাত্তর পয়েন্ট nine four eight, সতেরোশো পঁচাত্তর পয়েন্ট নাইন ফোর এইট, অর্থাৎ এটাকে যদি স্কোয়ার করে এটা আসে, এবার যোগ করলে কত হয়? সতেরোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো পঁচাত্তর পয়েন্ট নাইন ফোর এইট। এখন দেখো আমাদের বিসির মান হচ্ছে এটা, সরি বিসি স্কোয়ার, মূলত বিসি স্কোয়ার এখানে, অতএব বিসি সমান সমান কি হবে, এ স্কোয়ারটা এখানে রুট হয়ে গেলে হবে উনিশ seven five point nine four eight. এখানে আমাদের রুট করি, রুট করলে কত আসে? রুট করলে আসে চৌচল্লিশ পয়েন্ট ফোর ফোর বড় কিলোমিটার, সরি কিলোমিটার আসবে এখানে, কিলোমিটার। দেখো এইখানে হচ্ছে মূলত এই বিসির দৈর্ঘ্য, অর্থাৎ এই চৌচল্লিশ পয়েন্ট ফোর ফোর কিলোমিটার হচ্ছে মূলত বিসির দৈর্ঘ্য এখানে। সো আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।